সদর বাজারের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত মাছের বাজার। আমি ইতিপূর্বে ঝিনাইগাতী সদর বাজারের পাট পাট করে কয়েকটি ভিডিওতে ঝিনাইগাতী বাজারটাকে প্রকাশ করেছি। সেই সাথে সদর বাজারের এই যে মাছ হাটের
ঝিনাইগাতী সদর বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত ঝিনাইগাতী মাছের বাজার। এখানে দেশি সকল ধরনের মাছ পাওয়া যায়। যেমনটি দেখছেন আমাদের ঝিনাইগাতী সদর বাজারের আমাদের এলাকা যেহেতু বিল অধ্যুষিত এলাকা আছে, তাই এখানে দেশি মাছও অনেক সুস্বাদু মাছ পাওয়া যায়। সেই সাথে এখানকার সামুদ্রিক মাছ এখানে আসে। এই বাজারটি যেহেতু শেরপুরের পরে অনেক বড় বাজার, এখানে অনেক ক্রেতা হয়, অনেক ক্রেতা আসে, তাই এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। যেমনটি দেখছেন ঝিনাইগাতী সদর বাজার থেকে যুক্ত হয়েছিলাম।